ওইটা থার্ড, ওইটা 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 হ্যাঁ থার্ড নিয়ে এসো। কথা না বলি, সবগুলো না আনলেও কিছু হবে, হ্যাঁ সবগুলো না আনলেও হবে। আর ওই ফোর্থ হলো কালোটা, কালোটা দাও, কালোটা কালোটা। হ্যাঁ প্রথম বিজয়, এক কথা বলবো না, কথা বললে কিন্তু পুরস্কার দেবো না। দ্বিতীয় নাসিম। যারা পুরস্কার পাবে তাদেরকে ওইখানে দিয়ে দিবে, একটা দল একেবারে সাইডে দেবো, ঠিক আছে? নাসিম প্রথম পুরস্কার দিয়ে দেন, প্রথম পুরস্কার নেবে। হ্যাঁ দেন, একটু কাইন্ডলি সহযোগিতা করি, দ্রুত করতে হবে। হ্যাঁ প্রথম পুরস্কার বিজয়, দ্বিতীয় নাসিম, তৃতীয় মুস্তাকিম। মুস্তাকিমকে এক বসে দাও, বসে দাও, বসে দাও, বসে দাও। এবং চতুর্থ হয়েছে তামিম, তামিম। আমরা লাইন কেউ না ভাঙি, এই চারজনকে এখানে রেখে দেন প্রয়োজন। এই স্যার এক সাইডে রাখেন। হ্যাঁ থার্ড, ফোর্থ, এটা ফোর্থ, হ্যাঁ এটা থার্ড দেন। হ্যাঁ মুস্তাকিম থার্ড। চতুর্থ তামিম, শামিম, ওই কালোটা। নতুন আবিষ্কার, নতুন আবিষ্কার করছি আমরা চতুর্থতম। এই দলেরই বালক শহীদ দলের, শহীদ আবু সাইদ দলের বল নিক্ষেপ। হ্যাঁ হ্যাঁ একটু দ্রুত করতে হবে। বল নিক্ষেপ নাসিম, প্রথম হয়েছে নাসিম, নাসিমকে। তারপরে হয়েছে তাসকিন, একটু তাড়াতাড়ি করি আমরা, তাসকিন। তৃতীয় হয়েছে নীরব, এইখানে থাকে, পুরস্কার নিয়ে এখানে রেখে দেন। হ্যাঁ দ্বিতীয় হয়েছে তাসকিনকে পাইছে নীরব, তৃতীয় নীরব। হ্যাঁ চতুর্থ হলো বিজয়, এই বিজয়, এই এই ছেলে, হ্যাঁ এই প্রথম হয়েছে যেটা বিজয়কে আসো। এবং এই দলেরই আরেকটি খেলা হলো বাংলা, প্রথম নাসিম, নাসিম প্রথম, বা একটু হাতে দিয়ে দিলে হবে। দ্বিতীয় তাসকিন, তৃতীয় সাব্বির, সাব্বির, এবং চতুর্থ কাউসার, কাউসার, কাউসার নার্সারি আসে নাই, অ্যাবসেন্ট। এইগুলাকে হ্যাঁ এইগুলাকে আমরা একবার বের করে দিই।
নতুন কুড়ি দিয়ে ছোটগুলো দিয়ে দিবি, সরি বালিকা নতুন কুড়ি, বালিকা নতুন কুড়ি। প্রথম দৌড় প্রতিযোগিতা প্রথম আফরুজা, দ্বিতীয় রিয়ামণি, আফরুজা, রিয়ামণি, সামিয়া, তিথি রানী। ভোজন কন্যায় সুমাইয়া আক্তার মিম, সুমাইয়া আক্তার মিম, বাবা খাইছে, গুড, ভেরি গুড। বড় প্লেট নিয়ে বাসায় বসে বসে খাবে। হ্যাঁ প্রথম। দ্বিতীয় রুমকি আক্তার, তৃতীয় রিয়ামণি, হ্যাঁ রিয়ামণি ম্যাডাম একটু হেল্প করেন। চতুর্থ আফরুজা, আফরুজা এখানে আছে, প্রথম নিচে আগে। বল নিক্ষেপ প্রতিযোগিতায় এই দলের বল নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম সামিয়া আক্তার, সামিয়া আক্তার ওইখানে সম্ভবত, হ্যাঁ সামিয়া এখানে, হ্যাঁ। দ্বিতীয় রিয়ামণি, আশরাফ, হ্যাঁ দ্বিতীয় রিয়া, হ্যাঁ তৃতীয় আশরাফিয়া ইসলাম রাত্রি, হ্যাঁ তৃতীয় তিথি রানী, তিথি রানী, তিথি রানীকে হয়েছে, এরা বিজয়ী একেবারে মাঠের বাইরে। আচ্ছা কে কে পাইল সান্ত্বনা পুরস্কার, একটু নামটা বলে লিখতে রাখতাম। সান্ত্বনা পুরস্কার দুইটা কিন্তু বাকিটা চাবে, কে কে নিছে, কে কে নিছে? এখন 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 প্রথম আব্দুল্লাহ, তামিমা না ম্যাডাম, তামিমা, হ্যাঁ তামিম নার্সারি আব্দুল্লাহ আসছে প্রথম, যেটা দ্রুত করতে হবে। দ্বিতীয় অনিক, তৃতীয় মুজাহিদ, চতুর্থ বাহিদ। হ্যাঁ এখানে রাখেন, দৌড় মাহিদ দেন, চতুর্থ মাহিদ। এই এই দলেরই দৌড় প্রতিযোগিতায় প্রথম আব্দুল্লাহ, বাপের বেটা সাত সব কাম করে বসছে। দ্বিতীয় অনিক, আবার এটাই। তৃতীয় শুভজিৎ রয়, শুভজিৎ, শুভজিৎ আসো, শুভজিৎ। চতুর্থ মুজাহিদ।
এটা তৃতীয় স্যার, চতুর্থ মুজাহিদ। এই মেয়েটা আমার ভিতরে ঢুকলো কিভাবে? আর অভিভাবক যদি থাকে, অভিভাবক, হ্যাঁ, এই দলের বল নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম মুজাহিদ। হ্যাঁ, তাদের নিতে হবে, সব পুরস্কার তোমরা দিচ্ছ, ওটা দিচ্ছে। দ্বিতীয় আব্দুল্লাহ, তৃতীয় মুস্তফা, চতুর্থ অনিক। মুস্তফা, অনিক, অনিক। এই দলগুলো হলো মুগ্ধ। এক এক করে পাড়ে দেন এবং টিক দিয়ে দেন। এটা দ্রুত করতে হবে, যারা পাইছে তারা যেন না আসে। এই ছেলে, হ্যাঁ হ্যাঁ, বাকি বসে যা। হ্যাঁ সুন্দর কথা না বলি, এই তো প্রায় শেষ, তিন দলে হয়ে গেছে। প্রস্তুত থাকবে বালিকা গোলাপ, বালিকা গোলাপ। কথা বলবো না। এইদিকে রাস্তাটা ক্লিয়ার রাখা যেন বাইরে যেতে পারে। এই ছেলে, এই সব মেয়েরা, এই সব একটু সামনে যাও, এইদিকে যেতে দাও, পিছন দিয়ে রাস্তা রাখো। হ্যাঁ যাও, চলে যাও, একবারে বাইরে চলে যাও, বাইরে। অভিভাবক যারা আছেন সাথে চলে যান। ও ভালো কথা, আগামী পঁচিশ আশি পঁচিশ ছাব্বিশ সাতাশ ছাব্বিশ এবং সাতাশ, হ্যাঁ, এবং আঠাশ তারিখ হলো শবে মেরাজ। ছাব্বিশ সাতাশ আঠাশ হলো শবে মেরাজ, তার মানে তিন দিন ছুটি। উনত্রিশ তারিখ আমরা উনত্রিশে জানুয়ারি স্কুলে আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ কথা বলি, বালিকা গোলাপ একশো মিটার দৌড় প্রতিযোগিতা প্রথম মিম, মিম কথা বলো না, মিম প্রথম শ্রেণী। হ্যাঁ কেন না। দ্বিতীয় ফাতেমা, তৃতীয় মরিয়ম, চতুর্থ রাবেয়া। ফাতেমা, মরিয়ম, রাবেয়া। ফাতেমাকে আসো।
হ্যাঁ ফাতে দ্বিতীয়, দ্বিতীয় মরিয়ম, তৃতীয় মরিয়ম, হ্যাঁ রাবেয়া চতুর্থ। গোলাপ দলের ঝড়ে দিন আম করানো মরিয়ম, মরিয়ম, হ্যাঁ হ্যাঁ নিচে মনে হয়। আবার অন্য খেলা ঝড়ের দিনে মরিয়ম মাকসুদা, দ্বিতীয় হবে মাকসুদা, হ্যাঁ দ্বিতীয় মাকসুদা, তৃতীয় ফাতেমা এখানে আছে, চতুর্থ সিনহা। এই খেলায় বিশের বালিশ, এই দলের বিশের বালিশ খেলায় প্রথম অন্বেষা রানী, অন্বেষা রানী, দ্বিতীয় রুবাইয়া, তৃতীয় ফাতেমা, এখানে ফাতেমা আছে, চতুর্থ ইসরাত জাহান, ইসরাত জাহান মিম। আর কেজিটা দ্বিতীয় শ্রেণী, যেটা দ্বিতীয় শ্রেণী একটাই, এখানে দ্বিতীয় হয়। চতুর্থ ইসরাত জাহান, ইসরাত জাহান, ওকে, এদের সবাই পুরস্কৃত। এখন সান্ত্বনা নিয়ে আসেন এক এক করে দল থেকে, দল থেকে এক এক করে, হ্যাঁ দিবেন, ঠিক দিবেন, একটু একটু তাড়াতাড়ি না করি। সম্মানিত উপস্থিতি, আমরা হয়তো অনেকে অবগত আছি, চতুর্থ পুরস্কারের আবিষ্কারক আমাদের কাজী শওকত ভাই। চতুর্থ পুরস্কারের আবিষ্কার হলো শওকত কাজী ভাই। গত মাসে উনি বিচারকের দায়িত্ব পালন করতে গিয়ে যিনি চতুর্থ হয়েছিলেন, সে অত্যন্ত কষ্ট পেয়েছিলেন, কান্না করেছিলেন, সেই হিসাবে সে ডিক্লার দিয়েছিলেন চতুর্থ পুরস্কার, এবং সেই পুরস্কারের পুরস্কারের ডোনার সেই থাকবে। আল্লাহ যতদিন বাঁচা রাখে, মাপ নাই ফেলেছি কিন্তু। পরে খেলা হলো শহীদ মিলন কচ্ছপ দৌড় প্রতিযোগিতায় প্রথম রিঙ্কু, রিঙ্কু কচ্ছপ শহীদ মিলনের দল কোনটা? রিঙ্কু, সৌরভ, সাব্বির দ্বিতীয়, সাব্বির কেজি।
সৌরভকে, সৌরভকে, সৌরভ দ্বিতীয়, সাব্বির দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী সাব্বির, দ্বিতীয় শ্রেণী সাব্বির তৃতীয় হয়েছে, কেজির সাব্বির চতুর্থ হয়েছে। হ্যাঁ ধন্যবাদ। পটেটো রেস প্রতিযোগিতা বায়োজিত, আবু সুফিয়ান, মারুফ, সাব্বির, হ্যাঁ সাব্বির কেজি, এটাই এটারে একটাই ডাবল দিছে। হ্যাঁ সাব্বির কেজি। বেলুন ফুটানো রিঙ্কু বর্মন, আবু সুফিয়ান,
পুরস্কার একটা ভাইয়ের মাধ্যমে দিব।
সাব্বির দ্বিতীয় শ্রেণী। হ্যাঁ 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 ভালো হয়। মারুফ হাসান প্রথম শ্রেণী, মারুফ হাসান এটা তুমি মারুফ, এবং হ্যাঁ মারুফ হাসান চতুর্থ পুরস্কার যিনি আবিষ্কারক বলা চলে। আমার মনে হয় এই প্রথম আমাদের স্কুলে আমরা চতুর্থ পুরস্কার দিচ্ছি। এই সান্ত্বনা দিয়ে সেইটা, এই দলের সান্ত্বনা দিয়ে সেইটা সান্ত্বনা দিয়ে এক এক করে বেঁকে দেন। এই মেরে দোস্ত।